রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারকে সফল হতে হলে মত প্রকাশ ও সংবাদপত্রের স্বাধীনতা আরও বাড়াতে পরামর্শ দিয়েছেন বিশিষ্টজনেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সিতারা পারভীন পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আগামী দিনে তরুণদের সাহসিকতার সঙ্গে সাংবাদিকতা করার আহ্বান জানানো হয়। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
প্রতি বছর সিতারা পারভীন পুরস্কার প্রদান করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ। অধ্যাপক মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে বিভাগের ১৩তম ব্যাচের সর্বোচ্চ সিজিপিএ পাওয়া ১০ জন কৃতি শিক্ষার্থীর মাঝে সনদ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে মত প্রকাশ ও সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে বিশিষ্টজনেরা বলেন, সাংবাদিকতার স্বাধীনতা ক্ষুণ্ণ হলে দেশ নতুন আলোয় পৌঁছাতে পারবে না।
সংবাদপত্রের স্বাধীনতা, গণতন্ত্র, দুর্নীতিমুক্ত সমাজ গঠনের জন্য আমরা বিগত স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে এসব নিয়ে কথা বলেছি, আন্দোলন করেছি। এ সময় যখন সমাজ ও রাষ্ট্রের ক্ষত মেরামতের চেষ্টা চলছে, তখন এই ধরনের কার্যক্রম গ্রহণযোগ্য হতে পারে না। এতে সমাজ ও রাষ্ট্রের ক্ষতি ছাড়া ভালো কিছু সম্ভাবনা নাই। কোনো সরকারের আমলেই দেশের সাংবাদিকতা বাধাহীন বা স্বাধীন ছিল না। আমরাও স্বাধীন নিরপেক্ষভাবে কাজ করতে পারিনি।
মত প্রকাশের স্বাধীনতা গণতন্ত্রের জন্য মানুষের যে নির্গুণ আকাঙ্ক্ষা, এটি সার্বজনীন। একজন কৃতবিদ্য মানুষকে সম্মান জানালাম, নিজেরা সম্মানিত হলাম।
অধ্যাপক সিতারা পারভীনের মতো সৎ ও নিষ্ঠাবান মানুষ হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান বিভাগের শিক্ষকরা। Zakia Akter, Channel I, Dhaka.